ভাইয়েরা আমার, এই কুরবানি থেকে দুই নাম্বার শিক্ষা নিবেন, নিয়তের শুদ্ধতা। কিসের শুদ্ধতা? নিয়ত। নিয়ত বুঝেন, মনে করেন আপনি একটা জিনিস ইচ্ছা করলেন, নিয়ত এটার আরেকটা অর্থ হচ্ছে ইচ্ছা করা, ইরাদা করা। মানে আপনি একটা ইচ্ছা করলেন, এটাই হচ্ছে নিয়ত। কেমন ইচ্ছা? যে আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করব, এই যে একটা ইচ্ছা করলেন, এটাই নিয়ত। নামাজ পড়তে আসলেন, নিয়ত কেমনে করবেন? নাওয়াইতু আনুসাল্লাহ তাআলা, এটা তো একটা আরবিতে নিয়ত, এটা সবাই পারেন না। কি নিয়ত? এই জুমার নামাজ আপনি আদায় করতে আসছেন, এটাই একটা আপনার নিয়ত হয়ে গেছে। হাদিস শরীফে আছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। কারণ একটা কাজ করতে এসে যদি আপনার নিয়তেই না থাকে, নিয়তেই ঠিক না থাকে, ওই কাজে কি আপনি বরকত পাবেন? বরকত পাবেন না। এজন্য আল্লাহর রসুল হাদিসে বলছেন সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। ভাইয়েরা আমার, এজন্য আমাদের কুরবানি থেকে দুই নম্বর শিক্ষা হচ্ছে নিয়তের শুদ্ধতা। আরেকটা কথা বুঝেন, সমস্ত ইবাদত কবুল হওয়ার মেন শর্ত হচ্ছে আপনার নিয়তের শুদ্ধতা। মনে করেন আপনি একটা ইবাদত করতেছেন, কিন্তু আপনার নিয়তটা ঠিক নাই, ওই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আর আপনার নিয়ত যদি পরিপূর্ণ শক্ত থাকে, নিয়তের মধ্যে যদি এখলাস থাকে, যে আমি নিয়ত করলাম, এই যে পশুটা জবেহ করতেছি, এই যে আমি কোরবানি করতেছি, এগুলো সব কেবলমাত্র শুধুমাত্র আমার আল্লাহর জন্য হবে, এরকম নিয়তটা যদি আপনার শুদ্ধ থাকে, মহান রব্বুল আলামিন আপনার সমস্ত ইবাদত কবুল করবেন। সুবহানাল্লাহ। এজন্য কুরবানি থেকে আমরা দুই নাম্বার শিক্ষা নিব যে নিয়তের শুদ্ধতা। কিসের শুদ্ধতা? নিয়তের শুদ্ধতা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে বন্ধু আমার, ইন্না সালাতি, আমার নামাজ, অনুসুকি, আমার কুরবানি, আমার জবেহ করা, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন আমার মরণ লিল্লাহি রব্বিল আলামিন, সবগুলো একমাত্র আমার আল্লাহর জন্য হবে। কার জন্য হবে? আওয়াজ দিয়া বলেন, সবগুলো হবে আল্লাহর জন্য। আল্লাহ রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, আমার কোন বান্দা যখন ইবাদত করে, ওই ইবাদতের মধ্যে যখন অন্য কাউকে শরীক করলো, অর্থাৎ ওই যে ইবাদত করলো, ইবাদতটা যদি লোক দেখানো ইবাদত হয়, যে আমি নামাজ পড়লাম মানুষ দেখবে, মানুষ আমাকে নামাজি বলবে, আমি হজ করলাম, হজ করলে মানুষ আমাকে আলহাজ হাজী সাহেব বইলা ডাকবে, যাকাত দিলাম, যাকাত দেওয়ার কারণে মানুষ আমাকে দানশীল বলবে, মানুষ আমাকে দানবীর বলবে, আরো ইবাদত করলাম মানুষ আমাকে আল্লাহওয়ালা বলবে, মানুষ আমাকে বুজুর্গ বলবে। আল্লাহর রসুল হাদিস শরীফের মধ্যে বলেন, আল্লাহ তাআলা নিজেই হাদিসে কুদসির মধ্যে বলেন, আমার কোন বান্দা যখন আমি আল্লাহর ইবাদত করলো, এই ইবাদতের মধ্যে যখন অন্য কাউকে শরীক করলো, আল্লাহ বলেন ওই ইবাদত এবং বান্দাকে আমি আল্লাহ ছেড়ে দেই। বলেন নাউজুবিল্লাহ। অর্থাৎ আপনি যদি আপনার ইবাদত যদি লোক দেখানো হয়, আল্লাহ বলেন ওই লোক দেখানো ইবাদত যে করে তাকেও ছেড়ে দেই আমি আল্লাহ, ওই ইবাদতকেও ছেড়ে দেই। ছেড়ে দেওয়ার মানে কি? ওই ইবাদত করে আর কোনো কি নাই, লাভ নাই, ওটা অনর্থক ইবাদত করা। লোক দেখানো যেটা ইবাদত, এটা অনর্থক ইবাদত। ইবাদত একমাত্র কাকে দেখানোর জন্য হবে? সকলেই বলেন তো, কাকে খুশি করার জন্য হবে? আল্লাহ তাআলাকে খুশি করার জন্য হবে। তাহলে কোরবানি থেকে আমরা দুই নম্বর যে শিক্ষাটা পেলাম, সেই শিক্ষাটার নাম হচ্ছে নিয়তের শুদ্ধতা। কিসের শুদ্ধতা? নিয়তের শুদ্ধতা। ভাইয়েরা আমার, এই কোরবানি থেকে তিন নাম্বার শিক্ষা নিবেন, ত্যাগ করার মন মানসিকতা। কি করার মন মানসিকতা? ত্যাগ। ত্যাগ বুঝেন? আপনি একটা জিনিস ছেড়ে দিলেন, ত্যাগ করা। কিভাবে ত্যাগ করার মন মানসিকতা নিবেন? যেমন আপনারা সকলেই ঘটনা জানেন। আচ্ছা, একটা জবাব দেন তো, আমাদের জাতির পিতার নাম কি? ভয় পান বলতে? তাহলে আওয়াজ দিয়ে বলেন তো, আমাদের জাতির পিতার নাম কি? হযরতে ইব্রাহিম খালিল আলাইহিস সালাম আমাদের জাতির পিতা। আল্লাহ পাক কোরআনে বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ পাক ইব্রাহিম নবীকে গোটা মুসলিম উম্মাহার জন্য জাতির পিতা নির্ধারণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই যে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করেছেন, আমরা যেই কুরবানিটা করি, এটা তো হচ্ছে আমাদের জাতির পিতার সুন্নাহ। কার সুন্নত এটা? এটা আমাদের ইব্রাহিম নবীর সুন্নত। এই যে আমি আপনাদেরকে তিন নাম্বার যেটা শিক্ষা নিতে বললাম যে ত্যাগ করার মন মানসিকতা, পয়গম্বর ইব্রাহিম কেমন ত্যাগ করেছেন আল্লাহর দরবারে। আমি কয়েক জুমা আগে আপনাদেরকে একটা কথা বলছিলাম, বিবাহের দশ বিশ বছর পরে কেউ যদি সন্তান পায়, তাহলে বলেন তো ওই সন্তানটাকে আপনি কেমন মহাব্বত করবেন? অনেক মহাব্বত করবেন না? অনেক মহাব্বত করবেন। আচ্ছা ধরেন দশ বিশ বছর বাদ বিবাহের এক বছর পরে একটা সন্তান হইল, সন্তানটাকে মহাব্বত করবেন কি না? নিজের জীবন বাজি রেখে সন্তানকে বাঁচাবেন, এরকম বাবাদের একটা সাহস থাকে, ইচ্ছা থাকে, ভালোবাসা থাকে। কথা বলেন ঠিক কিনা? মনে করেন আপনার সন্তান, আপনি বাবা, বাবার সামনে যদি সন্তানকে কেউ একটা গালি দেয়, বাবা কি সেটা সহ্য করবে? সহ্য করবে না। কিন্তু পয়গম্বর ইব্রাহিমের বাচ্চা নাই, ছিয়ানব্বই বছর বয়স, একশো বছরের কাছাকাছি বয়স, মহান আল্লাহ ওই সময় ইব্রাহিমকে একটা সন্তান দিলেন, ইসমাইল। আল্লাহ পাক ইব্রাহিমকে হুকুম দিলেন, হে ইব্রাহিম, তোমার সন্তানকে আমি আল্লাহর নামে কোরবানি দিয়ে দাও। আল্লাহ পাকের অর্ডারে পয়গম্বর ইব্রাহিম ইসমাইলের কোরবানি করার জন্য নিয়ে যায়। ভাইয়েরা আমার, এই যে বললাম ত্যাগ করার মন মানসিকতা, ইব্রাহিম নবী এত ভালোবাসছেন, এত ভালোবাসার পরেও নিজের সন্তানকে কোরবানি করেছেন, কোরবানি করার ইচ্ছা করেছেন। তাহলে ত্যাগ করার মন মানসিকতা করছেন কিনা সকলে আওয়াজ দিয়া বলেন। কিন্তু আমাদের মধ্যে কি ত্যাগ করার মন মানসিকতা আছে? হ্যাঁ, ত্যাগ করার মন মানসিকতা নাই। ত্যাগ করার মন মানসিকতা থাকতে হবে। আল্লাহ পাক আপনাকে একটা অর্ডার করেছেন, দেখা যাচ্ছে সেই অর্ডারটা পালন করতে গেলে আপনাকে একটা জিনিস ত্যাগ করতে হবে। হ্যাঁ, এই ত্যাগটা অবশ্যই আপনাকে করতে হবে। আপনাকে উসিলা দিলে হবে না যে আল্লাহ আমার তো একটা উসিলা আছে, এই উসিলাটার দ্বারা আমি এই ত্যাগটা না করি। না, আল্লাহ অর্ডার করেছেন সন্তান কোরবানি করতে হবে। পয়গম্বর ইব্রাহিম কোনো উসিলা দেয় নাই যে আল্লাহ তুমি আমারে এই যে বৃদ্ধ বয়সে একটা সন্তান দিলা, আবার এখন নিয়ে যাইতে চাও, আল্লাহ না, সন্তানটারে নিও না। এরকম কি কোনো উসিলা দিছে ইব্রাহিম নবী? উসিলা ছাড়া ইব্রাহিম নবী কি করছে? ত্যাগ করেছে। এজন্য কোরবানি থেকে আমাদের তিন নাম্বার শিক্ষা নিতে হবে ত্যাগ করার মন মানসিকতা। কি করার মন মানসিকতা? ত্যাগ করার মন মানসিকতা। ভাইয়েরা আমার, চার নাম্বার শিক্ষা নিতে হবে সাধ্যের সবটুকু সমর্পণ করে দিতে হবে। আপনার সাধ্যে যতটুকু কুলায় ততটুকুই আপনি আল্লাহর জন্য করবেন। কার জন্য করবেন? আল্লাহর জন্য। আল্লাহর জন্য কখনো কিপটামি করা যাবে না। পয়গম্বর ইব্রাহিম গিয়ে আল্লাহর দরবারে কিপটামি করছে? কিপটামি করে নাই। প্রথম দিন স্বপ্ন দেখছে তো উটের পাল থেকে একশো উট কোরবানি করে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় দিন স্বপ্ন দেখছে একই স্বপ্ন, আবার দ্বিতীয় দিন উটের পাল থেকে উট কোরবানি করে দিছে, বলেন সুবহানাল্লাহ। তৃতীয় দিন আবার একই স্বপ্ন, আবার উট কোরবানি করে দিছে। তাইলে কি কোনো কিপটামি করছে ইব্রাহিম নবী? আমরা হইলে তো কিপটামি করতাম, কিন্তু না, কিপটামি করা যাবে না। আমার সাধ্যে যতটুকু কুলায় ততটুকুই আল্লাহর জন্য সমর্পণ করতে হবে। কার জন্য সমর্পণ করতে হবে ভাইরা আমার? তাই আসুন কুরবানি থেকে আমাদের চার নম্বর যেই শিক্ষাটা নিব, চার নম্বর শিক্ষা হচ্ছে আমার সাধ্যে যতটুকু কুলায় ততটুকুই আমি আল্লাহর জন্য সমর্পণ করব, বলেন ইনশাআল্লাহ। পাঁচ নম্বর যেই শিক্ষাটা আমরা কুরবানি থেকে নিব, নিজের প্রিয় বস্তুকে উৎসাহ উৎসাহ করার উৎসর্গ করার একটা মন মানসিকতা নিবেন। আমরা অনেকেই করি কি যে আল্লাহ তো কুরবানি করতে কইছে, হ্যাঁ কোন রকম একটা কুরবানি কইরা দেই, কোন রকম একটা গরু কিনা কুরবানি করে দেই, একটা ছাগল কিনা কুরবানি করে দেই। না, আল্লাহ পাক আপনাকে এটা অর্ডার করেছেন, আপনার প্রিয় বস্তুটাকে আপনি উৎসর্গ করবেন। যেমন পয়গম্বর ইব্রাহিম তার প্রিয় বস্তু নিজ সন্তান হযরতে ইসমাঈল আলাইহিস সালামকে কি করেছেন? উৎসর্গ করেছেন। ঠিক তদরূপ আমরাও আমাদের নিজের প্রিয় বস্তুকে আল্লাহর দরবারে কি করব? উৎসর্গ করব। এখন তো আল্লাহ পাক আমাদের সন্তানকে কোরবানি করতে বলেন নাই, আল্লাহ পাক কিছু কিছু নিয়ম শিখিয়ে দিয়েছেন যে পশু জবেহ করা। আমরা অনেকে এক্ষেত্রে কিপটামি করি যে একটা রোগা দুর্বল পাতলা দিলে হইল না, আপনি যেহেতু দিবেন ভালোটাই দেন, শক্তিশালী একটা ভালো সুস্থ এরকম একটা পশু কোরবানি করবেন, বলেন ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, এজন্য পাঁচ নম্বর শিক্ষা নিবেন যে নিজের প্রিয় বস্তুকে সব সময় আল্লাহর দরবারে উৎসর্গ করার মন মানসিকতা রাখবেন। ছয় নম্বর যেই শিক্ষাটা নিবেন কোরবানি থেকে, ছয় নম্বর শিক্ষা হচ্ছে সর্ব অবস্থায় আল্লাহর হুকুমের সামনে মাথা নত করা। কি করা? আল্লাহ আপনার একটা হুকুম করছেন, মাথা নত কইরা দিলেন। ওগো আল্লাহ, আপনি আমারে হুকুম করছেন, আয় আল্লাহ আপনি তো হলেন আমার রব, আমি হলাম আপনার গোলাম। আমরা কি? সকলেই বলেন আমরা কি? আমরা হলাম সবাই গোলাম। আর আমাদের রবকে? রব হুকুম করছেন, বান্দা তোরে কোরবানি করতে হবে, বান্দা তোরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, বান্দা তোরে যাকাত দিতে হবে। রব হুকুম করছেন, রবের হুকুম পালন করতে গিয়ে দুনিয়াবি যদি কোনো সমস্যা হয় ওদিকে আমরা তাকাবো না, একমাত্র আল্লাহর হুকুমকে আমরা মাথা নত করে নিব। বলেন ইনশাআল্লাহ। তাহলে কুরবানি থেকে ছয় নম্বর যে শিক্ষা নিব, আল্লাহর হুকুমের সামনে আমরা মাথা নত করব, কখনো বাহাদুরি করব না। আল্লাহ আমার একটা হুকুম করছে, আমি বললাম ওই আল্লাহর হুকুম করছে তো কি হইছে, আমি বাহাদুরি করলাম, একটা হেডাম দেখাইলাম যে আমি নামাজ পড়ুম না, কি হইছে, হজ করব না আমি, কি হইছে, যাকাত দিব না, তাতে কি হইছে, কি হইব, বলেন নাউজুবিল্লাহ। এরকম হেডাম দেখানো যাবে না, এরকম অহংকারী করা যাবে না, বাহাদুরি করা যাবে না। আল্লাহ আপনার একটা হুকুম করছে, এখানে হা না শব্দ নাই, আল্লাহ হুকুম করছেন তো আপনি করে ফেলবেন। এটাই হলো গোলামের পরিচয়। কার পরিচয়? এটা গোলামের পরিচয়। যেমন আল্লাহ পাক পয়গম্বর ইব্রাহিম রে অর্ডার করছেন, হে ইব্রাহিম তোমার সন্তানকে কি করো, জবেহ করো। ইব্রাহিম আর আল্লাহকে প্রশ্ন করলেন না আল্লাহ কেন করব। ইব্রাহিম বললেন ঠিক আছে, ডাইরেক্ট সন্তানকে বললেন তোমাকে কুরবানি করব। অর্থাৎ ইব্রাহিম নবী কি এখানে আল্লাহর সাথে বাহাদুরি করছে? বাহাদুরি করে নাই। এজন্য কুরবানি থেকে আমরা ছয় নম্বর যে শিক্ষাটা নিব, সর্বাবস্থায় আমরা কার হুকুমকে পালন করব? আল্লাহর হুকুমকে পালন করব ইনশাআল্লাহ। বলেন সকলে ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, কোরবানি থেকে সাত নম্বর যে শিক্ষাটা নিব, সাত নম্বর শিক্ষা নিব ধৈর্য ধারণের শিক্ষা, সবর করার শিক্ষা। কি করার শিক্ষা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে সবর ধৈর্য এমন দামি একটি ইবাদত, এমন দামি একটা আমল।